নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম। আজকে কিছু রোজের খাদ্য তালিকায় যে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলি থাকা উচিত সেগুলো নিয়েই কিছুটা শেয়ার করব। ডিম হচ্ছে প্রচুর পরিমাণে প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। আমাদের রোজের খাদ্য তালিকায় অবশ্যই এটি থাকা উচিত। সারাদিনের এনার্জি যোগাতে ডিম অনবদ্য। প্রোটিন সমৃদ্ধ খাবার হিসাবে ডিমকে পরিগণিত করা হয়। দুর্বলতা রোধ করতে এটি প্রচুর পরিমাণে সাহায্য করে। ওটস হলো কার্বোহাইড্রেট জাতীয় একটি খাবার। ওটসের মধ্যে দুধ, কলা মিশিয়ে খাওয়া যেতে পারে। বাদামের বিকল্প কিছুই নেই। এছাড়া খেজুর, বাদাম এগুলো প্রোটিন সমৃদ্ধ খাবার। নানা রকমের ফল, খেজুর বা ড্রাই জাতীয় ড্রাই ফ্রুটস যেগুলো, সেগুলো দিয়ে ওটস দুধ দিয়ে খাওয়া যেতে পারে। রোজের খাদ্য তালিকা বা ব্রেকফাস্টে এটা থাকলে খুবই উপকারী হিসাবে পরিগণিত হয়। এর পরের প্রোটিন জাতীয় খাবার হিসেবে বলবো মাংস। রোজের খাদ্য তালিকায় মাছ, মাংস অবশ্যই কিছু পরিমাণে থাকা উচিত। মাছ, মাংস নানা রকমের সবজি দিয়ে ঝোল অথবা চিকেন এবং সবজি দিয়ে চিকেন স্টু দারুণ কার্যকরী। যে কোনো রোগ প্রতিরোধে বা শরীরকে দুর্বলতা থেকে রক্ষা করতে এই মাংস বা মাছের ভূমিকা অনবদ্য। রোজের খাদ্য তালিকায় অবশ্যই চিকেন স্টু অথবা মাছ দিয়ে বা সবজি দিয়ে ঝোল খাওয়া উচিত। ফ্রুটস, কিছু ফ্রুটস অবশ্যই আমাদের রোজের শরীরে ফ্রুটসের যে রস বলুন বা যে কোনো রকমের ফ্রুট জুস, সবই সব রকম মিশিয়ে বলুন বা কমলা লেবু, বেদানা, রোজের খাদ্য তালিকায় আঙুর, এই রকম নানা রকমের যে ফ্রুটস আছে, যেসব মরশুমি ফল আছে, এগুলি রোগ প্রতিরোধে সাহায্য করে। প্রচুর পরিমাণে এর মধ্যে যে রস থাকে সেগুলো থেকে প্রচুর পরিমাণে এনার্জি পাওয়া যায় এবং এছাড়া ত্বক, ত্বকের গ্ল্যামার বলুন বা ত্বকের সৌন্দর্য রক্ষাতে ফলের ভূমিকা দারুণভাবে কার্যকরী। ভেজিটেবলের মধ্যে লেটুস বা অন্যান্য শাকসবজি, গাজর, বিটরুট যাই বলুন, প্রত্যেকটা সবজি থেকে আমাদের যে পরিমাণ জলীয় অংশ আমরা পাই সেটা আমাদের শরীরের শুষ্কতা থেকে রক্ষা করে। শরীরকে শুষ্ক হতে এইসব সবজির রস সাহায্য করে। এছাড়া শাকের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা নাকি আমাদের পেট পরিষ্কার করতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই এগুলো আমাদের থাকা উচিত। আমি তন্দ্রা রোজের মধ্যে হাজির হলাম। আজকে প্রতিদিনের খাদ্য তালিকায় যে খাবারগুলি থাকলে শরীর খুব হেলদি হয় এবং শরীর সুস্থ থাকে সেগুলোই শেয়ার করলাম। পরের ব্লগে আবার দেখা।